সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলার অন্যতম বড় পশুর হাট নতুন হাটে। এই পর্বটা আপনাদের কিছু খুবই চাহিদা সম্পন্ন এবং খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে এবং বর্তমান বাজারে পরিস্থিতি কেমন কি চলতেছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছি হিউজ কালেকশনের ফ্রিজিয়ান গরু আমদানি হয়েছে, একদম ডান পাশ বাম পাশ দুই দিকটাই ফ্রিজিয়ান গরুতে ভরপুর আছে। তো একটা একটা করে আপনাদের সুবিধার্থে দাম দর জানানোর চেষ্টা করি কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে।
গরুর দাম যাতা সস্তা, এমনি দিচ্ছে গরু আজ এমনি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই দেখতে পাচ্ছি আপনার কাছে একটা ফ্রিজিয়ান আছে, এটা কি বাড়ির? দর্শক যারা গৃহস্থ থেকে সরাসরি গরুগুলো কিনতে চান তারা গৃহস্থ থেকে গরুগুলো কিনতে পারেন। ভাই এটার বয়সটা একটু জানাবেন। পাঁচ মাসের মতো বয়স হয়েছে, যাতে তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান আছে। তো চাচ্ছিলেন কত কাকা? এটা চাচ্ছেন পঁচাত্তর, পঁচাত্তর চাচ্ছে ওনারা। তো আপনাদের সুবিধার্থে একটু গরুটা দেখায়, মার্শাল্লাহ ভালো করে খুব সুন্দর দেখতে পাচ্ছি গরুটা। অপোজিট সাইড থেকে একটু যদি দেখাই। ভাই হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কত বলছিল? সত্তর ভাঙে বলে। দর্শক গরুর হাটে সবসময় একটা চাপাচাপি থাকে। তো ভাই কত হলে ছাড়বেন? সত্তরের নিচে বেচবেন না, যদি সত্তরের নিচ পর্যন্ত দাম উঠছে, সত্তর হলে ছাড়তে যাচ্ছেন। হাটের এখন অনেক সময় আছে। দর্শক দেখতে পাচ্ছেন এটা সত্তর হলে ভাই টার্গেট রাখছে, তো অবশ্যই দাম দর করার সুযোগ থাকবে তো হাটে আসলে। আচ্ছা ধন্যবাদ ভাই। কালেকশন দেখুন দর্শক, দর্শক ফ্রিজিয়ান গরুর একটা চাপ দেখুন আপনারা, খুবই চাপ আছে আপাতত, মানে আমদানি বেশি হয়েছে, যে কারণে আশা করা যায় দামগুলোও কম থাকবে। এখানে একটা ফ্রিজিয়ান আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ফ্রিজিয়ানটার বয়স কেমন আছে কাকা? পাঁচ মাস। চাচ্ছিলেন কত? নব্বই চাচ্ছেন। হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কত বলছিল? পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত উঠছে বা বাহাত্তর পর্যন্ত উঠছে। তো কত হলে ছাড়বেন? আশি পর্যন্ত হলে ছাড়বেন। দাম দর করার সুযোগ তো থাকবে, দাম দর করার সুযোগ থাকবে। আপনারা চাইলে দাম দর করে আরো কিছু কমেও নিতে পারেন। দর্শক পাশে ফ্রিজিয়ানের অভাব নেই, ফ্রিজিয়ান খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো একটা ভরপুর আমদানি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার বয়স কেমন আছে? পাঁচ মাস। দর্শক পাঁচ মাসের একটা ফ্রিজিয়ান মার্শাল্লাহ লম্বা দিকটা অনেক বড় আছে। চাচ্ছিলেন কত ভাই? পঁচাশি চাচ্ছেন। কত হলে ছাড়া যায় একটু জানাবেন। আশি হলে ছাড়া যাবে। দর্শক আশি হলে এই ফ্রিজিয়ানটা ছাড়তে যাচ্ছিল। ফ্রিজিয়ান গরু এগুলো খামার উপযোগী এবং চাহিদা সম্পন্ন গরু। এখানে ফ্রিজিয়ান গরুর অভাব নাই দর্শক।
সব ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। মাশাআল্লাহ।
এটার বয়সটা একটু জানাবেন আমাদের, কয় মাস?
বয়স নেই হয়নি ভাই। এটা বয়স
হ্যাঁ, আট থেকে নয় মাসের মতো হতে পারে। তো চাচ্ছিলেন কত ভাই এটা?
বিরানব্বই ভাই।
বিরানব্বই চাচ্ছেন। হাটে আসার পর দাম দর হয়েছে কারোর সঙ্গে? কত দূর পর্যন্ত বলছিল?
সত্তর পর্যন্ত।
সত্তর বলছে। কত হলে ছাড়বেন? পঁচাত্তর হলে ছাড়বেন। চাচ্ছিল বিরানব্বই, পঁচাত্তর হলে ছাড়তে যাচ্ছে। ভাই এটা কত যাচ্ছিলেন? কত যাচ্ছেন এটা? আশি যাচ্ছেন। বয়সটা কত আসবে?
বয়স আসবে আর ন মাস।
নয় মাসের মতো বয়স আসবে। তো হাটে আসার পর কাস্টমার কত দূর পর্যন্ত বলছিল?
কাস্টমার বলেছে পঁচাত্তর পর্যন্ত।
পঁচাত্তর পর্যন্ত বলছে। কত নেবেন?
ওই আর হয়তো পাঁচ সাত হাজার।
পাঁচ সাত হাজার, মানে আশির কাছাকাছি চাচ্ছিলেন। তো কি মনে হচ্ছে বাজারে আজকে আশি যাবে?
হয় না,
যাবে না? দাম কম আছে তাহলে? দাম একটু কম আছে, তবে চাইলে আপনারা এই সময়টায় খামার উপযোগী ফ্রিজিয়ান গরুগুলো কালেক্ট করতে পারেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এই পাশে খুব সুন্দর সুন্দর ছোট ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দুটোই তো খুব ছোট ছোট। এটা কি বেচা বিক্রি হচ্ছে নাকি কাকা? চাচ্ছিলেন কত? পঁচাশি। কত দূর পর্যন্ত ব্যাপারীরা বলছে? পঁয়ষট্টি বলে। চাচ্ছিলেন পঁচাশি, বিশ হাজার টাকা কম বলে। কত হলে ছাড়বেন? পঁচাত্তর হলে ছাড়বেন। দাম দর করার সুযোগ থাকবে? দাম দর করার সুযোগ থাকবে। দর্শক আপনারা ফ্রিজিয়ানের এই কালো ষাঁড় বাচ্চাটা নিতে পারেন। জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারতেছি না। এই পাশে একটা ফ্রিজিয়ান আছে, কিন্তু জায়গা খুবই স্বল্পতা। কাকা এটা কত হলে বিক্রি করা যায়? পঞ্চান্ন হলে বিক্রি করা যায়। পঞ্চান্ন হাজার টাকায় দর্শক ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। কাকা এটা কত নেবেন?
দাম চাচ্ছি তো ষাট,
চাচ্ছিলেন ষাট। কত হলে ছাড়া যায়?
আটচল্লিশ পঞ্চাশ হয়ে খাওয়া যাবে।
কত?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ হলে ছাড়া যাবে। চাচ্ছিলেন ষাট। দর্শক পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনারা আপনার খামার উপযোগী ফ্রিজিয়ান নিতে পারেন পঞ্চাশ হাজার টাকায়। একটু ফ্রিজিয়ান যেহেতু ছিপছিপে হয়, কিন্তু এটা একটু বেশি পানি খাওয়ার কারণে পেটটা মোটা মোটা লাগতেছে। আপনারা পঞ্চাশ হাজার টাকায় এই ফ্রিজিয়ান গরুটা নিতে পারেন। ফ্রিজিয়ান গরুর এই পাশেও কালেকশন আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন সবগুলোই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কত বয়স আসবে এটার? কত মাস? আট নয় মাসের মতো বয়স। চাচ্ছিলেন কত? একশো। হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কত দূর পর্যন্ত বলছে? কত কত বলছিল?
পঁচাশি নব্বই বলে। আপনি কত হলে ছাড়তে পারবেন? পঁচানব্বই। দর্শক কাকা বলতেছে এটা পঁচানব্বই হলে ছাড়তে পারবে। ফ্রিজিয়ান গরুটা খুব সুন্দর এবং লম্বা ছিল এবং সুটাম দেহের। পাশেও দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান গরুর অভাব নেই আজকে। ভাই কত এটা? পঁচানব্বই চাওয়া, বেচা বিক্রি কত? পঁচাশি হলে ছাড়া যাবে। ব্যাপারীরা কত দূর বন্ধ বলছে? পঁচাত্তর। দর্শক পঁচাত্তর বন্ধ ব্যাপারীরা বলছে এবং কত কি হলে বেচা বিক্রি হবে সবই আপনাদের জানানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি না টানে সম্পূর্ণ দেখার, কারণ ভিডিওর মাঝে কিছু স্বল্প মূল্যে এবং খুবই কম দামে ভালো গরু দেখানোর চেষ্টা করবো আমরা। ভাই এটার বয়স কেমন আছে? ও এটা বলছিলেন? আচ্ছা, এটা অলরেডি আমরা ভিডিওর মধ্যে নিয়েছিলাম। তো এই পাশে যেটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই এত সুন্দর গরু হাটের মধ্যে নিয়ে আসছেন, এগুলো তো একদম মাশাআল্লাহ এ গ্রেড বাচ্চা। চাচ্ছিলেন কত কাকা?
একশো বিশ।
একশো বিশ। খুব সুদর্শন আছে। হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কত দূর বন্ধ বলছিল?
লাখ একটু ভাঙবা কয়
লাখের নিচে বলে যাচ্ছিলেন এক লক্ষ বিশ। বয়স কত মাস বললেন এটা? সাত মাসের মতো বয়স আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান। তো কত হলে ছাড়া যায়?
দশ পর্যন্ত দেবো,
এক লক্ষ দশ। দাম দর করার সুযোগ থাকবে না ফিক্সড এটা?
এখন দিতে দিতে পাঁচশো কম রেখে
ইনশাআল্লাহ যদি কেউ আসে তাহলে সম্মানই করা যাবে। আমরা যদি কাকার গরুটা একটু ভালো করে দেখাই আপনাদের, কতটা সুদর্শন গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লম্বায় মাশাআল্লাহ খুব সুন্দর একটা ষাঁড় গরু এটা ফ্রিজিয়ানের, এবং অ্যাক্টিভ গরু। এবং ফ্রিজিয়ান গরুর আমদানি দেখুন দর্শক, হাটে একদম ভরপুর আমদানি আছে, শীতের মধ্যেও একদম কনকনে শীতও আমদানি বহুত আছে। আসসালামু আলাইকুম কাকা, এটা বিক্রি হয়েছে না হবে? হবে। আচ্ছা বয়সটা একটু জানাবেন কেমন কি আছিল?
মনে করেন যে এক পাঁচ থেকে ছয় মাস,
পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আছে। কত চাচ্ছিলেন এটা?
একশো তিরিশ।
একশো তিরিশ। এটা তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, একদম ফ্রিজিয়ান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই লোমগুলো মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
মুন্ডি গরু, মুন্ডি গরু,
এটা মুন্ডি, ফ্রিজিয়ানের মুন্ডি, ফ্রিজিয়ানের মুন্ডি বলতেছে ওনারা। মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছে। চাচ্ছিলেন কত বললেন? এক লক্ষ দশ।
পঁচিশ টাকা
এক লক্ষ পঁচিশ চাচ্ছেন, এক লক্ষ পঁচিশ চাচ্ছিল। হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কত দূর বন্ধ বলছিল?
ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই বলতেছে। আপনি কত হলে ছাড়তে পারবেন?
একশো পাঁচ সাত হলো।
একশো পাঁচ সাত হলে ছাড়তে পারবেন। তো এখন বাজার কেমন, নর্মাল না স্বাভাবিক? স্বাভাবিক আছে। দাম দর করার সুযোগ থাকবে আসলে? দাম দর করার সুযোগ থাকবে দর্শক, আপনারা চাইলে দাম দর করে নিতে পারেন গরুগুলো। যেহেতু ফ্রিজিয়ান মুন্ডি এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বলে ওনারা আপনাদের জানালো, খুব সুন্দর আছে। তবে ফ্রিজিয়ান গরুর চুট থাকে না, আমরা জানি বরাবরই, দেখতে পাচ্ছেন এটারও চুট নাই, খুবই সুদর্শন গরু। পাশে এটা কি? এটাও তো সিন্ধি
ক্রস ক্রস
ক্রস, সিন্ধির ক্রস। বয়স কেমন?
না দেন এখন
কত যাচ্ছিলেন? নব্বই। বেচা বিক্রি কত হবে?
আশি হলে
আশি হলে বিক্রি হবে। কাকা এটা আশি হলে বিক্রি করতে যাচ্ছে দর্শক।
মাশাআল্লাহ, আমরা এই পর্বটায় আপনাদের সুবিধার্থে দাম দর জানানোর চেষ্টা করছি কিছু সায়াল সরি সিন্ধি গরুর এবং কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি, খুব হাই কোয়ালিটি কালেকশন। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।